হ্যাঁ, কিশোরগঞ্জ যদি শাখা হয়, এটা আমাদের জন্য খুবই ভালো।
কিশোরগঞ্জবাসীর জন্য রয়েছে এবার বিশেষ সুখবর। নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ।
প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনারা জানেন আমি আপনাদের সন্তান। আমি কিশোরগঞ্জ কটিয়াদি উপজেলা বনগ্রাম ইউনিয়নের প্রত্যন্ত গ্রামের আমি একজন ছেলে।
নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে ঢাকার অটিজম কেয়ার ফাউন্ডেশন স্পেশাল স্কুলের বাৎসরিক পিঠা উৎসব, শিক্ষক সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে কিশোরগঞ্জবাসীর জন্য রয়েছে এবার বিশেষ সুখবর। নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ। শুনুন বিস্তারিত। বাংলাদেশ autism care foundation special school কর্তৃক আয়োজিত বিশেষ শিশুদের বিশেষায়িত শিক্ষার প্রতিষ্ঠান এই autism care foundation special school, যা কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার বনগ্রাম ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের কৃতি সন্তান জসিমউদ্দিনের হাত ধরে ২০১৮ সাল থেকে পরিচালিত হচ্ছে বিশেষ শিশুদের বিশেষায়িত এই শিক্ষা প্রতিষ্ঠানটি।
আমার জীবনের অর্ধেকটি সময় এই সেক্টরে আমি অতিবাহিত করেছি। যখন মানুষ জানতো না যে অটিজম কাকে বলে, প্রতিবন্ধী হিসাবে তাদেরকে আখ্যায়িত করত, সেই সময় থেকে আমি এদের পাশে ভলান্টিয়ার হিসাবে কাজ করে যাচ্ছি, শুধু আমাদের সমাজে এবং সোসাইটিতে, দেশে সচেতনতা করে তোলার জন্য। সেই বসুন্ধরা থেকে শুরু করে ক্যান্টনমেন্ট প্রয়াস থেকে শুরু করে এবং আমি আফতাবনগর 2011 সাল থেকে আমি আফতাবনগরে আমার হাত দ্বারা বেশ কয়েকটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আর এখানে আমরা 2 বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে বিশেষ শিক্ষা প্রশিক্ষণ এবং থেরাপিতে এই বাচ্চাদের শিক্ষা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এটা আমাদের গর্ব।
প্রতি বছরের ন্যায় এবার ২০২৪ সালকে বিদায় ও ২০২৫কে আমন্ত্রণ বার্তা জানাতে শীত মৌসুমকে ঘিরে শীতকালীন বাৎসরিক এই পিঠা উৎসব এবং শিক্ষক সম্মাননা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে শনিবার ২৮শে ডিসেম্বর ২০২৪ তারিখের সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ঢাকার দক্ষিণ বনশ্রী এলাকার ১২ নম্বর সড়কের নিজস্ব প্রতিষ্ঠানের ১৩ নম্বর ভবনের ষষ্ঠ তলার খোলা আকাশের নিচে।
আসমানেতে দিয়া ডাকে গুড় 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 গুড়, আর বুকের মধ্যে ঢেকি কুটে কুড় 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 কুড়। আসমানেতে দিয়া ডাকে গুড় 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 গুড়, আর বুকের মধ্যে ঢেকি কুটে কুড় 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 কুড়। মাঝি যাইও না আইসো, মাঝি যাইও না আইসো।
তারে তুমি কইও গিয়া বিশ্ব করে তাহার বিয়া, আমরা যাবো বাঞ্ছে নিয়া শুনি হাওর পাড়ি দিয়া।
ঢেকি নাচে দুপুর দুপুর, নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, আরে আমার শরীর নাচে মন তো নাচে। পৌষ পিঠার গুড়ি কুটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কুটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে।
ঝুমুর ঝুমুর ঝুম, ঝুমুর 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 ঝুম, ঝুমুর ঝুমুর ঝুম, ঝুমুর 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 ঝুম। রাজে বংশী রাজে বংশী নাচে তুলি।
এ সময় দেখা যায় মাটির চুলা থেকে গরম গরম চিতই, খেজুর গুড়ের মিষ্টি রসালো ভাপা পিঠা ও প্রতিষ্ঠানের অটিজম শিশু শিক্ষার্থীদের অভিভাবক সহ শিক্ষিকাদের বানানো এসব বিভিন্ন রকমের পিঠা দিয়ে বাৎসরিক এই শীতকালীন পিঠা উৎসবটি পালন করতে।
আমাদের প্রতিষ্ঠানটা যেহেতু ঢাকায় অটিজম কেয়ার স্পেশাল স্কুল, আর আমাদের প্রতিষ্ঠাতা এবং প্রিন্সিপাল জসিমউদ্দিন স্যার যেহেতু কিশোরগঞ্জে, তো কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা ছিল শুটকি পিঠা। এছাড়া বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী গ্রামের পিঠা ছিল ভাপা পিঠা, চিতই পিঠা, ক্ষীর, তারপর তালের পিঠা, নারিকেল পুলি, সাজ পিঠা, ফুলঝুরি, মুইঠা পিঠা, সুজি পিঠা, পাটিসাপটা, ফুলঝুরি পুডিং, পান্তুয়া, মিষ্টি, সুজি পিঠা, ঝালপুলি ইত্যাদি বিভিন্ন ধরনের পিঠা ছিল।
গ্রামের বাড়িতে নানা রকমের স্বাদের পিঠা ঢাকায় বসে খেতে পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন এখানকার অভিভাবকরা।
যে আমি আমার ওয়াইফ এবং আমার দুই বাচ্চা নিয়ে এসেছি এবং এখানে এসে খুবই ভালো লাগছে।
এখানে পরিবেশটা খুবই চমৎকার ছিল, আয়োজনটাও খুবই চমৎকার হয়েছে এবং এখানে নানান পদের পিঠা খেয়েছি এবং অনেক পিঠাগুলো অনেকদিন পরে খেয়েছি। এ ধরনের অনুষ্ঠান সাধারণত আমরা শীতকালে ছোটবেলায় গ্রামে গিয়ে নানা বাড়িতে, দাদা বাড়িতে গিয়ে নানা দাদির হাতে খেতাম। এজন্য অসংখ্য ধন্যবাদ অটিজম কেয়ার ফাউন্ডেশনের প্রিন্সিপাল জসিমউদ্দিন স্যারকে।
পরবর্তী ধাপে দেখা যাচ্ছে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষকদের হাত ধরে অটিজম শিশুরা সাংস্কৃতিক অনুষ্ঠানের নৃত্য প্রদর্শন করতে। আয়োজিত উক্ত অনুষ্ঠান শেষে আমন্ত্রিত অতিথিবৃন্দদের ও প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। এতে শিক্ষক সাজ্জাদ হোসেন নাইম, তরিকুল ইসলাম রাজু ও রেখা মিসদের যৌথ উপস্থাপনায় এ সময় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অটিজম কেয়ার ফাউন্ডেশন স্পেশাল স্কুলের সভাপতি গাজী আলাউদ্দিন আলম।
স্কুলটাকে আরো সুন্দর করেন, আরো ভালো করেন। এখানে
উক্ত অনুষ্ঠানের জন্য প্রতিষ্ঠানের অধ্যক্ষ জসিমউদ্দিনের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়েছেন প্রতিষ্ঠানের অনেক শিক্ষক ও শিক্ষিকা।
এই উৎসবকে ঘিরে আমরা যাকে কৃতজ্ঞতা জানাতে চাই, তিনি হচ্ছেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার, জনাব জসিমউদ্দিন স্যার।
তবে কিশোরগঞ্জবাসীর জন্য আসছে বিশেষ সুখবর। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 সালের এই নতুন বছরের দিকে ঢাকার অটিজম কেয়ার ফাউন্ডেশন স্পেশাল স্কুলটি এই দ্বিতীয় শাখাটি হবে কিশোরগঞ্জ শহরে, যা কিশোরগঞ্জ জেলা, উপজেলা ও বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের অটিজম শিশুদের জন্য গুরুত্বপূর্ণ এক ভূমিকা পালন করবে। পাশাপাশি স্নাতক ডিগ্রিধারী অসংখ্য সুশিক্ষিত বেকার তরুণ তরুণীদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
এই ধরনের চ্যালেঞ্জিং বাচ্চার সাথে কাজ করতে যে জনবল প্রয়োজন, তারা হচ্ছে যে ইয়াং এবং জেনারেশন প্রয়োজন আর শিক্ষিত লোকজনের প্রয়োজন। সেখান থেকে আমরা যেটা করেছি, বাংলাদেশে আপনারা জানেন যে বর্তমান সময়ে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে চাকরি বাজার খুব ক্রাইসিস আমাদের সেখানে, এখানে সেই ক্রাইসিসটা মোকাবেলার জন্য আমরা ইয়াং জেনারেশন এবং যারা ছাত্র রয়েছেন, স্টুডেন্ট রয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ুয়া, তাদেরকে একটি কর্মসংস্থান এখানে তৈরি করেছি। এবং আপনারা আরেকটি বিষয় জানেন যে তারা অত্যন্ত বিভিন্ন প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে আমাদের এখানে কাজ করে যাচ্ছেন, এমনকি অধ্যয়নরত যারা রয়েছেন তারাও ভলান্টিয়ার হিসেবে কাজ করে যাচ্ছেন এবং তাদেরকে আমরা একটি সম্মানিত ভাতা দিয়ে যাচ্ছি এবং যেটির মাধ্যমে তাদের অর্থনৈতিক এবং শিক্ষা জীবন একটি প্রগতিশীল হিসেবে তারা কাজ করে যাচ্ছে। তো আমরা আসলে সরকারের যে একটা বড় ভূমিকা থাকে, যেখানে আমরা হচ্ছে যে মানুষের চাকরির ব্যবস্থা করা, সেই চাকরির ব্যবস্থাটা আমরা এখান থেকে কিন্তু করেছি। আর আপনারা একটা বিষয় জানেন, আমার এখানে অলরেডি 60 থেকে 62 জন স্পেশাল টিচার রয়েছেন এবং পাঁচজন অফিস স্টাফ রয়েছেন, যাদের সমন্বয়ে একটি 70 জনের একটা টিম নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এটি ডে বাই ডে মানে প্রসার ঘটতেছে। আরো ইনশাল্লাহ হয়তো বাচ্চা বাড়লে আরো এখানে আরো এই ধরনের লোকদের কর্মসংস্থান হবে।
হ্যাঁ, কিশোরগঞ্জ যদি শাখা হয় এটা আমাদের জন্য খুবই ভালো, কারণ কিশোরগঞ্জে যে মানুষ অনেকে এই অটিজমে আক্রান্ত আছে, তারা হয়তো ঢাকায় এসে সে ট্রিটমেন্টটা নিতে পারতেছে না বা এমন স্কুলেও আসতে পারতেছে না। তাহলে ওইখানে যদি একটা প্রতিষ্ঠান করা হয় তাহলে ওই কিশোরগঞ্জবাসীর জন্য খুবই ভালো। আর যদি ওইখানে কোনো টিচার প্রয়োজন হয় তাহলে এখান থেকে আমরা গিয়ে খুব সহজে সার্ভিস দিতে পারবো।
কিশোরগঞ্জে গেলে আমাদের ময়মনসিংহে অনেক এই সব স্কুলগুলোর ঘাটতি আছে, তো সেটা পূরণ হবে আর অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর যেসব বাচ্চারা আর কি অনেক সুযোগ মানে স্কুল নাই, তো ওরা ভর্তি হইতে পারতেছে না বা ওইরকম স্কুল পাইতেছে না। তো আমাদের এই শাখাটা যদি ময়মনসিংহ বা কিশোরগঞ্জ ওই পাশে হয়, তাহলে আশা করি অনেক উপকার হবে বা অনেক সুযোগ সুবিধা সবাই নিতে পারবে।
ধন্যবাদ ভাইয়া আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি শিউলি আক্তার, একজন সাইকোলজিস্ট। আমি সর্বপ্রথম এখানে একজন স্পেশাল টিচার হিসেবে যখন জয়েন করেছি, যেই এক্সপিরিয়েন্সটা নিয়েছি সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে একটা বাচ্চাকে আমরা বুঝতে হবে তার মনস্তাত্ত্বিক বিষয়গুলা, মেন্টালি সে আসলে কতটুকু নিতে পারবে, আমরা কতটুকু সাপোর্ট দিব, বা তার সম্পর্কে আমরা আগে কেস হিস্ট্রি নিয়ে আমরা জানি।
আসলে হচ্ছে অটিজমের যে বিষয়টা সেটা তো হচ্ছে বিশাল। সেখানে চার ধরনের বাচ্চা থাকে মূলত, মাইল্ড, মডারেটর, প্রোফাউন্ড, সিভিয়ার। এখন তাদের সকলকে তো আর আমরা হচ্ছে চাইলেই স্কুলগামী করতে পারি না, সেটা একটা সময়ের ব্যবধান।
তো আমি শুধু শুধু বাচ্চার ট্রিটমেন্ট বেসিস না, এখানে অসংখ্য স্টুডেন্টদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, যাতে করে তারা হাতে কলমে শিক্ষার পাশাপাশি যাতে তাদের কর্মসংস্থানটাকেও এগিয়ে নিয়ে যেতে পারে।
মোটামুটি হচ্ছে গিয়ে স্পেশাল টিচার দ্বারা তাদের এই জিনিসগুলিকে নিয়ন্ত্রণে এনে আমরা বাচ্চাদের হচ্ছে শ্যাডো টিচারের মাধ্যমে বা ইনক্লুসিভ যে স্কুলগুলি আছে সেগুলোতে আমরা বাচ্চাদের স্কুলগামী করে থাকি।
প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনারা জানেন আমি আপনাদের সন্তান। আমি কিশোরগঞ্জ কটিয়াদি উপজেলা বনগ্রাম ইউনিয়নের প্রত্যন্ত গ্রামের আমি একজন ছেলে। আমি সেখান থেকে এসে এই শিক্ষা এবং বিশেষ শিক্ষা প্রশিক্ষণের উপরে কাজ করে যাচ্ছি অত্যন্ত সুনামের সহিত। আমার নিজস্ব অটিজম কেয়ার ফাউন্ডেশন ঢাকাতে অবস্থিত। আমাদের দ্বিতীয় যে শাখাটি হবে সেটি হবে কিশোরগঞ্জবাসীর জন্য।
আসমানেতে দিয়া ডাকি ঘুর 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 ঘুর, আর বুকের মধ্যে ঢেকি কুটে কুর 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 কুর। আসমানেতে দিয়া ডাকি ঘুর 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 ঘুর, আর বুকের মধ্যে ঢেকি কুটে কুর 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 কুর। মাঝি যাইও না।
Shaon Parvez, News TV, Kishoreganj.